নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই জানিও। আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি মুক্তি চলে এসেছি আরেকটি নতুন ব্লগের সাথে। এখন বাজে হচ্ছে সকাল 6:30, আর আজকের ব্লগ এখান থেকেই শুরু করছি। এতদিন আরাম আয়েসে দিনগুলো কেটেছে। মামামের স্কুল ছুটি ছিল, এক্সাম হওয়ার পর থেকে প্রায় 10 থেকে 15 দিন মতো আরাম আয়েসে দিনগুলো কাটিয়েছি, ঘুমিয়ে ঘুমিয়ে যখন ইচ্ছে তখন উঠেছি। কিন্তু আজ থেকে আবার মামামের স্কুল শুরু হলো। মাম্মাম নতুন স্কুলে অ্যাডমিশন হয়েছিল, সেই স্কুলে আজ হচ্ছে প্রথম দিন। আর এই স্কুলে না আগের স্কুলের তুলনায় অনেকটাই সকালবেলায় স্কুল। এখানে হচ্ছে 8টার থেকে আরম্ভ, আর আগে যেখানে মাম্মাম পড়তো সেখানে হচ্ছে ছিল হচ্ছে 8:45 থেকে স্কুল। তো তার জন্য আরও সকাল সকাল উঠতে হচ্ছে। আর এই যে উঠে নিয়ে সকালে বাসি কাজগুলো ছিল সেরে নিলাম, নিয়ে চাটা করে নিলাম, নিয়ে ফ্লাক্সে রেখে দিয়েছি। বর হচ্ছে মুখ ধুয়ে স্নান করবে, করে এসে তারপরে চাটা খেয়ে নেবে। তো ততক্ষণে ঠান্ডা হয়ে যাবে বলে ফ্লাক্সে ঢেলে রেখে দিই। আর এই যে মামামের জন্য টিফিনে দিলাম হচ্ছে স্যান্ডউইচ। ব্রেডগুলো হালকা করে বাটার দিয়ে রোস্ট করে নিয়ে তার উপরে একটু ফোঁটা হালকা করে মানে ওই সস, এই সসগুলো না ঝাল ঝাল, তো তার জন্য হালকা করে ব্রেডের উপরে লাগিয়ে দিয়েছি। আর উপর দিয়ে একটু চিনি দিয়ে একটু চিজ দিয়ে অর্ধেকটা করে কেটে নিয়ে টিফিনের মধ্যে ভরে দিলাম। আর বইগুলো গুছিয়ে রেখে এসে এই যে মাম্মামকে স্নান করে রেডি করে দিলাম। আর হ্যাঁ, মাম্মামের আজ হলো স্কুলের প্রথম দিন, তো স্কুল ড্রেস এখনও ওদের দেয়নি, দেবে হচ্ছে মানে স্কুলে যাবে, ওখান থেকে মাপ নেবে ওদের টেলাররা এসে, তারপরে হচ্ছে ওদের ড্রেস বানিয়ে ওদেরকে দেবে।
দুধ দেবো। পুতু জিরো জিরো।
তো তার জন্য এই যে ঘরে নতুন নতুন জামা প্যান্ট রয়েছে মাম্মামের, তো সেগুলোই এখন একটা একটা করে পরিয়ে দেবো, কারণ পরার সুযোগই পায় না। তো ভাবছি এক মাস ধরে স্কুল, তো এই এক মাস মামামের যত জামা আছে পরিয়ে দেবো স্কুলে যাওয়ার সময়। তো এই যে আমার বর স্কুটি নিয়ে চলে এসেছে, আর আমিও যাচ্ছি ওকে ছাড়তে। আজ প্রথম দিন, তো আমি ভাবলাম যাই। আর আমিও মানে আমারও একটু ভয় ভয় লাগছিল, জানি না কি করবে না করবে, কারণ এতদিন যে স্কুলে পড়তো সেই স্কুলটা একটু ছোটোই ছিল, আর এই স্কুলটা না অনেকটাই বড় বড় এরিয়া, বড় স্কুল। তো আমার ভীষণ ভয় লাগছিল যে কি করবে না করবে। তো দেখো এখন বাজে হচ্ছে 8:10, 8:10-এর মধ্যে না পুরো গেটটা বন্ধ করে দেয়। তো এই যে এখন বন্ধ করার টাইম চলে এসেছে। যে যাই হোক, মামামকে স্কুলে ছেড়ে দিয়ে আমরা একটু বাজার করতে আসলাম, কারণ ঘরে একদম বাজার নেই। আমরা আমাদের হোটেল দিয়ে ঘুরে এই পাশ দিয়ে আসলাম যাতে বাজারটা করতে পারি। তো এই যে বাজারের মধ্যে ঢুকে পড়েছি, আর আমাদের যা যা বাজার লাগবে এবার নিয়ে নেব। এই যে লঙ্কা নিলাম, আর হচ্ছে বললাম যে রসুন নেই বরকে, রসুনের এত পরিমাণে দাম যে তোমাদের কি বলবো। তো যাই হোক, রসুন নিয়ে নিল, ঝিঙে নিলাম, আর কচুমুখী নিলাম। নিয়ে এই যে আমরা এখন যাব হচ্ছে বাড়ির দিকে।
বাড়িতে যেতে এই চায়ের দোকানটা পড়ে, আমার বর এখান থেকে চা খায়, তো বললো চলো যাই দুজনে মিলে একটু চা খেয়ে নিই। তো এই যে দুজনে মিলে চা নিয়ে নিয়েছে, আর আমার বরে দেখো চা ঠান্ডা হয়ে যাচ্ছে আর ফোন টিপতে আরম্ভ করে দিয়েছে। তো চা খেয়ে নিয়ে আমরা বাড়িতে চলে এসেছি। মামামকে স্কুলে যাওয়ার আগ দিয়ে আমি না জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে দিয়ে গেছিলাম। আমাদের এখানে এত পরিমাণে জলের সমস্যা হচ্ছে যে তোমাদেরকে কি বলবো, মানে বলে বোঝাতে পারবো না, ভীষণই সমস্যা, জলের অকাল একটা পরিস্থিতি। মানে জল না হলে তো আমাদের দৈনন্দিন জীবনে কোনো কাজকর্মই হয় না। আর আমাদের এখন এই যে আমি 4-5টা বালতি, মানে সমস্ত বালতি গামলা সমস্ত কিছু 4-5টা ভরে রেখে দিয়েছিলাম। তো সেখান থেকে এই যে জামা কাপড়গুলো ধুয়ে নিলাম আর হচ্ছে রেখে দিয়েছি সারাদিনের কাজের জন্য। কি বলতো, এবারে না আমাদের এখানে খুব পরিমাণে বৃষ্টি কম হয়েছে, আর শীতকালে না শীতও পড়েনি তেমন একটা। তো বৃষ্টি না হওয়ার কারণে প্রচণ্ড পরিমাণে জলের সমস্যা হচ্ছে। আমাদের কলকাতার দিকে কি হয়, ওখানে টিউবওয়েল থাকে, তো টিউবওয়েলের থেকে সবসময় জল ওঠে। কিন্তু এখানে কি হয়, মানে বোর টাইপের একটা কিছু আছে, টাকি টাইপের, তো সেখানে একবারে জল জমা করে রাখে, সেই জলগুলোই এরা সারা বছর ইউজ করে, কিন্তু বৃষ্টির জলই বলতে পারো। তো এখানে সেরকম একটা বৃষ্টি হয়নি বলে এতটা পরিমাণে জলের সমস্যা। জামা কাপড়গুলো কেচে মেলে দিয়ে আসলাম, আর এখন আমি চলে এসেছি বিছানা গোছাতে। আগে কেচে দিয়ে আসলাম, কারণ হচ্ছে অল্প অল্প টুকটুক করে জল পড়ছিল, তো সেই জলটা কিছুটা নিয়েছি, আর জমানো জল ছিল সেই জলটা কিছুটা নিয়ে জামা কাপড়গুলো আগে জলদি করে কেচে দিয়ে আসলাম। তো যাই হোক, বিছানাটা গুছিয়ে নেওয়ার পরে এখন করবো হচ্ছে সকালের রান্না। তো এই যে রান্না টান্না করে নিয়েছি, করেছি হচ্ছে এই যে ব্রেড ভেজেছি, হালকা করে বাটার দিইনি, এমনি প্লেনভাবে ভেজেছি, আর সঙ্গে করেছি হচ্ছে ডিমের ভুজি।
আপনি এখানে পা না দিলে কে করে উঠিবেন? না পা দিয়ে কি করে উঠিবেন?
আপনি খেয়ে নেন। মাম্মামের এক্সাম যেহেতু শেষ, এই পুরনো বইগুলো তো আর লাগবে না, খালি খালি এই ঘরের মধ্যে জ্যাম হয়ে রয়েছে, কোথায় রাখবো কোথায় রাখবো, তার উপরে আবার নতুন বইগুলো দিয়েছে। তো ভাবলাম তাহলে এক কাজ করি, যে বইগুলো মামামের লাগবে না, মানে আগের স্কুলের বই, সেগুলো বেছে বেছে কি করলাম আমি হচ্ছে ঢুকিয়ে রেখে দিলাম এই সোফার বক্সের ভেতরে। আর যে খাতাগুলো ছিল সেগুলো আর্ধেক আর্ধেক পৃষ্ঠা লেখা আছে আর পুরোটাই ধরা রয়েছে, তো সেগুলো আমি বাইরে বের করে রাখলাম, মামাম ঘরে লিখতে পারবে তার জন্য। এখানে তেমন একটা দেখিও না যে ভাঙ্গারওয়ালা যাচ্ছে যে তাদেরকে বইগুলো দিয়ে দেবো, খালি খালি ঘরে রেখে জ্যাম করে লাভ নেই জানো তো। তো যাই হোক, আমি এখন দুপুরের জন্য রান্না বসিয়ে দেবো। সবজি কাটা হয়ে গেছে, ফ্রিজ থেকে মাছ বের করে নিচ্ছি, ট্যাংরা মাছ রয়েছে, আগের দিন এনেছিল, কটা রান্না করেছিলাম আর ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এই দেখো সবজি কেটে নিয়েছি, ভেন্ডি ভাজা করব, আমের টক করব, আর করব হচ্ছে কুচুমুখি আলু দিয়ে তরকারি করব। গরমকালে শুধু মনে হয় যে টক খাই টক খাই, মানে টক ডাল হলে তো বেশি ভালো লাগে, আর তার সঙ্গে যদি টক ডাল না হয় মানে মনে হয় যে খাওয়ার পাতে লাস্টে একটু মানে টক কিংবা আমের চাটনি হলে একদম পুরো জমে যাবে। তো যাই হোক, এরকম আমার টক হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর ভেন্ডি ভাজাটাও করে নিলাম। তিন ওভেনে তিন রকম বসিয়ে দিয়েছি, একদম ঝটাপট রান্নাটা আমার হয়ে গেল। সবজি কাটা থাকলে পরে জানো তো একদম ঝমাঝম রান্না হয়ে যায়। এই পাশে তরকারি আর হচ্ছে ভেন্ডি ভাজা, তিনটে তরকারি হতে হতে দেখো ভাতটা একদম লাস্টে হলো। ভাতটা একটু দেরি করে বসিয়েছিলাম, কারণ তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছো, ভাতটা ঠান্ডা হয়ে যাবে। আর এমন অভ্যাস হয়ে গেছে এখন গরম গরম ভাত খেয়ে খেয়ে ঠান্ডা ভাত আর খেতে ইচ্ছা করে না। মানে আমি কি করি জানো তো, একদম মাপ মতো চাল নিই যাতে রাতের বেলাও না থাকে। তরকারিটা একটু বেশি করে রান্না করি, তরকারিটা রাতে করি না, রাতের বেলায় শুধু ভাত, অল্প কটা ভাত মামার জন্যই করি। আমি ভাবলাম ঘর মুছবো না, জলের যা অকাল পরিস্থিতি, থাক ঘরটা আর মুছবো না। আবার ভাবছি না, অল্প জল নিয়ে কোনো রকম মতে ঘরটা মুছে নিই, নাহলে কি বলো তো একদিন যদি ঘর না মুছি না কেমন যেন লাগে। আর যেহেতু আমার ঘরে ছোট বাচ্চা আর মাম্মামের ফ্রেন্ডরাও সবাই আসে, তো ঘরটা প্রচণ্ড পরিমাণেই নোংরা হয়। তো যাই হোক, ঘরটা মুছে নিয়ে স্নান করে এই যে চলে এসেছি পুজো দিতে। পুজো দিয়ে নিলাম। আর বরকে বলেছিলাম ফুল আনতে, অনেকদিন পর আজকে ফুল দিয়ে পুজো দিলাম, একদম পুরো শান্তি পেলাম।
খুব খুশি?
খুব খুশি, খুব খুশি।
হ্যাঁ, খুব খুশি। কতটা খুশি আমাকে দেখা হাত দিয়ে। অতটা খুশি?
এতটা সরি, এতটা।
কতটা? অতটা? বাপ রে বাপ, অনেকটা খুশি তো আজকে তুই। হ্যাঁ।
দুপুরবেলায় খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম, উঠলাম এইমাত্র। অনেকটা বড় বেলা তো, মাম্মামকেও ঠেসে ধরে একদম ঘুম পাড়িয়ে দিই। স্কুল থেকে আসার পরে আমি বললাম রোদের মধ্যে খালি খালি খেলতে হবে না বাইরে। আর সবাই যেহেতু মানে মামামের যে ফ্রেন্ড তারও এক্সাম চলছে, মামামের এক্সাম আগে আগে হয়ে গেছে, তো বললাম এক কাজ করি তুই ঘুমা, না হলে কি করবে ওই সারাদিন খেলবে আর হচ্ছে এদিক ওদিক করে বেড়াবে, আমাকে একটু শুতে দেবে না। তার জন্য আমরা দুজনেই শুয়ে পড়েছিলাম। তো জামা কাপড়গুলো তুললাম, কাঁচা জামা কাপড়গুলো তুলে এসে রেখে দিলাম, পরে ভাঁজ করে নেব। আর এই দেখো চা বসিয়ে দিলাম, বর এসেছে, যাব হচ্ছে একটু বাইরে, তো তার জন্য চাটা খেয়ে নিয়েই বেরোবো।
চা খেয়ে নিয়ে রেডি হয়ে গিয়েছি, আর মামামকেও রেডি করে নিয়েছি। মামাম এত পরিমাণে খুশি যে তোমাদেরকে কি বলবো। আর এই যে আমার বর রেডি হচ্ছে, আর এই যে মাম্মাম খুশি হবে না, যাচ্ছি তো ওর জিনিসপত্র কিনতে, তাও আবার স্কুলের ব্যাগ কিনবো মাম্মামের, আর হচ্ছে মানে কিছু জিনিসপত্র আর কি লাগবে স্কুলে, তো তার জন্যই আমরা বেরোচ্ছি। আর আমি একজোড়া জুতো কিনবো। কাল হচ্ছে আমার একটা ননদ আছে, তার ছেলের বার্থডে, তো সেখানে যাব, তার জন্য একটা কিছু নেব, তো সেই জন্যই আর কি বেরোনো। তো এই দেখো আনন্দ ঠেলায় মানে একবার এই পাশ একবার ওই পাশ দৌড়ে দৌড়ে এরকম করছে।
তো বন্ধুরা আমরা বাড়িতে চলে এসেছি, এইমাত্রই আসলাম, এসে আমি চেঞ্জ করে নিয়েছি। আর ভাত বসিয়ে দিলাম আগে কটা তরকারি মরকারি সমস্ত কিছু আছে, কিছুই করার লাগবে না, শুধু কটা ভাত বসিয়ে দিয়েছি। আর মামার জন্য কিছু জিনিসপত্র নিয়ে আসলাম স্কুলের জন্য, যেগুলো লাগবে আর কি এখন। আর টিফিন বক্স পাইনি ভালো, তো ভাবছি যে দেখি যদি ফ্লিপকার্টে ভালো পাওয়া যায় তাহলে ওখান থেকে অর্ডার করে নেব। দোকান থেকে ভালো পেলাম না, মানে আমি যেরকম ধরনের চাচ্ছি সেরকম ধরনের দোকান থেকে পাইনি। আর হচ্ছে বার্থডে যাব কালকে, তো ওর জন্য একটা টি শার্ট এনেছি, আর আমি একটা জুতো নিয়েছি। কবে থেকে ভাবছি এক জোড়া জুতো নেবো জুতো নেবো, নেওয়া হচ্ছে না, তো একবারে বেরোলাম নিয়ে চলে এসেছি। জুতোটা আমার বরের স্কুটির ভেতরে রয়েছে, আর ওর টি শার্টটাও রয়ে গেছে। তো যখন আসবে তখন আবার তোমাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে? তো চলো আগে যেগুলো এনেছি সেগুলো আগে তোমাদেরকে বের করে দেখিয়ে দিই।
তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই মাম্মাম কী কী এনেছে। দাঁড়াও এক এক করে বের করে নিই। এই দেখো প্রথমে তোমাদেরকে দেখাচ্ছি পেন্সিল বক্স। ও যে কতবার দোকানে গিয়ে এই পেন্সিল বক্সটা দেখে রেখে এসেছে আলাদা করে, আজকে গিয়ে নিয়ে ওর প্রাণে একটু জল আসলো। তো দেখো এই বক্সটার ভেতরে লাইট জ্বলে, আমি আবার পাচ্ছিলাম না, মামাকে বললাম কীভাবে জ্বলে আমাকে দেখিয়ে দে, তো আবার হ্যাঁকা ব্যাকা করে দেখাচ্ছে, বলছে সব দিকে যায়। তো পেন্সিল বক্সটা নিয়েছি, আর নিয়েছি একটা জলের বোতল। জলের বোতলটা একটু ভালো দেখে নিলাম, জানো তো কি হয় প্লাস্টিকের জলের বোতল নিলে পরে মানে বেশি দিন তো ইউজ করা যায় না, আর হচ্ছে ওটা না খারাপ হয়ে যায় তাড়াতাড়ি। তো ভাবলাম একবারে ভালো জিনিস নিই যাতে একটু অনেক দিন থাকে, এক বছর মানে একটা ক্লাস তো যাবে বলো। তো তার জন্য স্টিল ভেতরে স্টিল দেখে নিলাম। আর এই যে মামামের জন্য বইয়ে মলাট দেবো, মলাট নিলাম, একটা খাতা নিলাম, আর এই যে স্টিকার নিলাম, উপরে নাম লিখতে হবে, আর এই যে একটা টিফিন ব্যাগ নিলাম। তো রাতের বেলার জন্য ভাত বসিয়ে দিয়েছি। চলো বন্ধুরা আমি ভিডিওটা এখানে শেষ করছি, কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর tata, bye bye, good night, সবাই ভালো থাকো এবং সুস্থ থেকো।